নমস্কার, Priya Sarees-র পক্ষ থেকে আমি প্রীতম। নতুন একটা আজকে কালেকশন দেখাবো, একটু সময় দেবেন, একটু কালেকশনটা দেখবেন। আমি নতুন একটা আইটেম দেখাচ্ছি ক্রাশের উপরে। কালার দেখুন সবার আগে, এক একটা ডিজাইনে কালার ছটা পাঁচটা ছটা করে কালার আছে, সব ইংলিশ টোন কালারের উপরে আছে। একদম নতুন ডিজাইন এসছে, তার জন্য ভাবলাম আপনাদের একবার দেখিয়ে নিই। এটা দেখুন শাড়ি crush tissue র উপরে আছে, এখন একদম ট্রেন্ডে আছে। ডিজাইনার বর্ডার আসবে, ডিজাইনার বর্ডার আসবে টেম্পলের উপরে, এতগুলো করে কালার আসবে, কালার অপশন অনেকগুলো করে কালার আছে, এর মধ্যে ডিজাইন আছে, এক একটা ডিজাইনে কালার আসবে। আর প্রাইসও যে আছে, প্রাইসও খুব হেভি প্রাইসের আছে। যাদের যাদের পছন্দ হবে তারা একটু স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা আমাদের অ্যাড্রেস আছে, যারা এসে দেখতে চাইছেন তারা আমাদের স্টোরে এসেও দেখতে পারবেন। এটা আমাদের অ্যাড্রেস আছে, নোট করে নেবেন। আর ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে আপনাদের। এটা একটা ডিজাইন হয়ে গেল, আমি দুটো তিনটেই ডিজাইন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এর মধ্যে নতুন ডিজাইন আরো আছে, এগুলো সব নতুন ডিজাইনের উপরে আছে। এটা একটা আসবে ডিজাইন, সুন্দর করে ডিজাইনটা, পুরো বর্ডারটা আছে crush tissue র উপরে, একদম ট্রেন্ডে আছে আইটেমটা। এটা একটা দেখুন ডিজাইন, এই ডিজাইনটারও এতগুলো করে কালার আসবে, এই ডিজাইনটারও এতগুলো কালার করে আসবে। এক একটা ডিজাইনে ছটা সাতটা করে কালার আছে। এটা একটা ডিজাইন হয়ে গেল, এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে টেম্পলের উপরে, খুব সুন্দর বর্ডার ডিজাইন আছে, পুরো ক্রাশের উপরে আছে। এটারও কালার দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কালার এই ডিজাইনে। এই তিনটেই দেখালাম, আরো আমি ভিডিও দিতে থাকবো। সবাই একটু ফেসবুক পেজটা যে আছে একটুখানি ফলো করে নেবেন, লাইক শেয়ার করে কমেন্ট করে দেবেন, তাহলে নতুন নতুন কালেকশন আপনাদের দেখাতে পারবো রেগুলার। হ্যাঁ।